আপনারা কোনো একটা ভাইবা বোর্ডে গেলেন, ভাইবা বোর্ডে এনে নেমে আছে আকাশ নাইম যেগুলো, আর ওগুলোর নিচে যে সংখ্যা আছে যে ইনার আটচল্লিশ টাকা আছে, এত এইগুলো টাকাতে কিভাবে রূপান্তরিত করবেন বাংলাদেশে। এখানে যে এখানে টাকা ওটা সম্পূর্ণ সিলেক্ট করবেন, সিলেক্ট করে যাবেন ফর্মে। ফর্মে যাওয়ার পরে এখানে কান্ট্রি, কান্ট্রিতে যাবেন, এখানে এখান থেকে বাংলাদেশটা খুঁজে বের করবেন টাকার ক্ষেত্রে। আর অন্যান্য দেশের ক্ষেত্রে ইউএস টিউএস ডলার ওইগুলোর ক্ষেত্রে আপনার এখানে আমি যেহেতু টাকা দেখাচ্ছি সেক্ষেত্রে টাকা দিব বাংলাদেশ। বাংলাদেশটা একটু আপনার খুঁজে নেবেন, আমিও খুঁজতেছি। খুঁজে পাওয়ার পরে আপনাদের ভালোভাবে দেখাতে পারবো। এই যে আমি খুঁজে পেয়ে গেছি, এইখান থেকে ওকে দিবেন। এই যে সবগুলো টাকা হয়ে গেছে। এখন আপনারা যে টাকা দেখতেছেন এই এটা হচ্ছে বাংলাদেশে। আবার এটা সিলেক্ট করে আবার ফর্মে যাবেন, আপনার অন্য দেশে কাতার বা ডলার এইগুলোর মধ্যে আপনি এইখানে থেকে নিচে স্ক্রল করবেন। স্ক্রল এখানে যে কাতার ইউএস আছে, এটা ইউএস এর ডলার। হুম আবার এখান থেকে যদি আমি ভাবি না আমি কাতারের টাকা দিব, কাতার দিতে পারেন, জাস্ট এখানে কাতার দিলেই হবে। একটু স্ক্রল করে নিয়ে উপরে যেতেছি, পেয়ে গেছি, ওকে কাতার।